ফেসবুক থেকে সফলতা নিতে হলে যে কাজগুলো আপনাদের করতে হবে, আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ফেসবুক থেকে যদি আপনারা খুব সহজে যদি এখান থেকে যদি সফলতা নিতে চান, আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনাদের সর্বপ্রথম ফেসবুকের যেই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনগুলো আছে এগুলো আপনাকে মানতে হবে। আপনি যদি নিয়মিত পোস্ট করেন এবং আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন এবং আপনি যদি নিয়মিত কমেন্টের অ্যান্সার দেন এবং আপনি যদি নিয়মিত মানুষের ভিডিওগুলো দেখেন, তাহলে আপনি আশা করা যায় ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনার মনের মতো করে ফেসবুকটাকে চালান, আপনি ফেসবুক থেকে কখনোই সফলতা পাবেন না। আপনি টাইম টু টাইম আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে এবং আপনি যে ভিডিওগুলো ছাড়বেন এই ভিডিওগুলোর ভিতরে এমন কিছু থাকা লাগবে যে মানুষ শিখতে পারে। আপনার ইউনিক কন্টেন্ট হওয়া লাগবে এবং আপনার ভিতরে এমন কিছু থাকা লাগবে যে কথাগুলো অন্য কেউ শুনলে তার উপকারে আসবে এবং সে ইন্সপায়ার হবে এবং সে আপনাকে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। কখনোই আপনাকে সে একটা লাইক একটা কমেন্ট করবে না যতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা তার কাছে ভালো না লাগবে। আপনার ভিডিওটা যদি অন্য একজন ব্যক্তির কাছে যদি ভালো লাগাইতে চান বা এরকম ধরনের ভিডিও বানাতে চান, তাহলে আপনারা বেশি বেশি করে ব্লগ ভিডিও বানানোর জন্য চেষ্টা করবেন। অন্যের কাছে খুব দ্রুত ফেসবুক পৌঁছে দেয় ব্লগ ভিডিওগুলা। ব্লগ ভিডিওগুলা ফেসবুকে অনেক ভাইরাল। আপনি যে কোনো ব্লগ ভিডিও বানান না কেন, আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। আপনি যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা ভাইরাল হয় না কেন? আমি কিন্তু ব্লগ ভিডিও বানাই না, আমি কিন্তু ফেসবুকের টুকিটাকি টিপস নিয়ে আমি সময় অসময় ভিডিও বানাই। আমি একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর না, আমি যখন সময় পাই আমি তখন ভিডিও আপলোড করি, যার কারণে ফেসবুক আমাকে আমার ভিডিওগুলো সাজেস্ট করে নিয়ে যাচ্ছে না। আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি না, যার কারণে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছায় না। আমি যখন ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারবো, আপনার কমেন্টের অ্যান্সার দিতে পারবো, আপনার ভিডিও দেখতে পারবো, তাহলে আমার ভিডিওটা ফর ইউতে চলে যাবে অটোমেটিকলি। আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকলে ফেসবুক আমার ভিডিওগুলোকে আপনাদের সাথে অ্যাক্টিভ করে দিবে। ফেসবুকে আপনি যত বেশি পারবেন অ্যাক্টিভ থাইকা অন্যের ভিডিওগুলো দেখতে হবে। অন্যের ভিডিও দেখবেন যখন, দেখার ভিতরে আপনারা অন্যের ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। ওই কমেন্টটা যেমন ওই ভিডিওর সাথে সম্পর্ক থাকে এমনভাবে কমেন্ট করতে হবে।
অনেকেই কমেন্ট করেন ইচ্ছা মতো, আপনাদের ইচ্ছা মতো কমেন্ট করবেন না। ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান, ফেসবুকে যদি আপনি একটা আপনার পরিচিতি বাড়াতে চান, আপনি এখানে খুব সুন্দর মাধুর্য, মানে অনেক সুন্দরভাবে একটা কমেন্ট করবেন, যে কেউ পইরা আপনাকে একটা ফলো দেয়, এমনভাবে আপনি কমেন্টটা করবেন। আপনার একটা কমেন্টের কারণে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। আপনার একটা সুন্দর কমেন্টের কারণে আপনার 10,000 20,000 ফলোয়ার চলে আসতে পারে। এটা ফেসবুকে সম্ভব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজ এখানেই, আল্লাহ হাফেজ।